আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসডিবি কোম্পানির SDB 200 model. এটা নিউ মডেল, আগের মডেল থেকে খালি বারটা চেঞ্জ করা হয়েছে, তা বাদ বাকি সবই ঠিক আছে। তো ভিউয়ার্স, এই গানটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে। এই অফারটা চলবে আপনার ২/৭/২০২৪ থেকে ১৫/৭/২০২৪ পর্যন্ত। এই অফার প্রাইজে পাবেন SDB 200 25,000 টাকা, ক্লাসিক 45 24,000 টাকা। আপনার যদি এই গানগুলো নিতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। আর দর্শক, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যে ভাই গান কিনবেন বা গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। আর গানটা হচ্ছে .177 ক্যালিবার, এখন কোম্পানির টুটু গান আর হয় না। তো গানটার সঙ্গে আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে ওখানে বেল্টের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আর এর বাইরেও আপনারা প্লেট, পাম্পার, স্কোপ আরও অন্য অন্য গানের যদি প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার ডেসক্রিপশন বক্সে, ওখানে যোগাযোগ করবেন। তো দর্শক, আমি আবারও বলি, কেউ অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, যার গানের প্রয়োজন সেই শুধু ফোন দিবেন। আসলে প্রচুর ফোন আসে, এই জন্য আপনাদের এই কথা বলছি। আর গানটা একদম ফ্রেশ, কোথাও কোনো নিকেল বা ঘিস খাওয়া বা ফাটা এরকম কোনো চিহ্ন নাই, খুবই ফ্রেশ কন্ডিশনে, একদম অরিজিনাল এসডিবি এর। এখানে দেখতে পাচ্ছেন ক্যালিবার 4.5 mm .177, একদম ফ্রেশ। আর আমি আপনাদের যদি একটু এসডিবির লোগোটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন SDB model 200। তো এই গানগুলো আপনারা অনায়াসে নিয়ে ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
এখানে একটা সাইলেন্সার আছে, এর জন্য হালকা একটু আওয়াজ কম হয়। তা বাদ বাকি সবই ঠিক আছে, খালি বারটার ডিজাইনটা একটু চেঞ্জ করছে এই। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।